বাজারীছড়ায় 32 প্রহর শ্রী শ্রী হরিনাম সংকীর্তন শুরু। প্রতি বছরের ন্যায় এবারও বাজারিছড়ার ঐতিহ্যবাহী শিব বাড়িতে 32 প্রহর শ্রী শ্রী হরিনাম সংকীর্তন শুরু হয়েছে। গত রবিবার এই হরিনাম সংকীর্তনের অধিবাস ছিল। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত টানা 4 দিন চলবে শ্রী শ্রী হরিনাম সংকীর্তন। শুভ অধিবাস পরিচালনা করেন বরাক ভ্যালি গৌর সুন্দর সম্প্রদায়ের সচিদানন্দ বাবাজি। এবারের কীর্তনিয়া দলের মধ্যে আছে বরাক ভ্যালি গৌর সুন্দর সম্প্রদায়, করিমগঞ্জের গৌর গোপাল সম্প্রদায়, বরাক ভ্যালি রাধারানী সম্প্রদায়, শিলচরের বীণাপাণি সম্প্রদায় ও কলকাতার ব্রজবাসী সম্প্রদায়। শুক্রবার এই নাম সংকীর্তনের পূর্ণ ও মহন্ত বিদায় পর্ব অনুষ্ঠিত হবে। পূর্ণ কীর্তন পরিচালনা করবেন বরাক ভ্যালি গৌর সুন্দর সম্প্রদায়ের সচিদানন্দ বাবাজি। দধি ভাণ্ড ভঞ্জনের পর গৌর ভক্তদের মধ্যে মহাপ্রসাদ ও বিতরণ করা হবে। 32 প্রহর শ্রী শ্রী হরিনাম এই যজ্ঞটি সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বৃহত্তর বাজারিছড়া এলাকার সকল সনাতনী ভক্তদের উপস্থিতি ও সহযোগিতা কামনা করেছেন কীর্তন কমিটির কর্মকর্তারা। বাজারিছড়া থেকে রূপালী সূত্রধরের রিপোর্ট, News Abikol.